Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি একদম দারুণ। আমি আজকে সত্যি অনেক এক্সাইটেড, কারণ অনেকদিন পর আমি কোল্ড coffee খেতে যাচ্ছি। জানো আমি কোল্ড coffee খেতে কতটা ভালোবাসি, আর এই কফির জন্যই আজ আমি বের হয়েছি। তার সাথে তোমাদের পুরো জার্নিটা দেখাবো। আজকের দিনটা একদম স্পেশাল মনে হচ্ছে, কারণ coffee খাওয়ার পাশাপাশি একটু বাইরেও ঘোরাঘুরি হবে, কিছু স্মৃতি মনে পড়বে, আর তোমাদের সঙ্গেও দারুণ কিছু মোমেন্ট শেয়ার করতে পারবো। তাই আর দেরি না করে চলো বের হয়ে যাই। দেখো আজকের আবহাওয়াটা একদম পারফেক্ট, হালকা বাতাস বইছে আর চারপাশটাও বেশ সুন্দর লাগছে। বাইরে বের হলে মাঝে মাঝে মনে হয় জীবনটা কত সুন্দর। আমরা এত ব্যস্ত থাকি যে চারপাশের এই ছোট ছোট সৌন্দর্যগুলো দেখা হয় না। আমি যে coffee শপ থেকে সবসময় কোল্ড coffee খাই সেখানেই যাচ্ছি প্রথমে। আশা করি ওরা আমার প্রিয় চকলেট কোল্ড কফিটা রেখেছে। এই দোকানে আমি আগেও অনেকবার এসেছি, এখানকার কোল্ড coffee অনেক মজার হয়। দেখো এখানে কত রকম coffee আছে, কিন্তু এখন বড় প্রশ্ন হলো কোনটা নেব। আমি এখন দোটানায় পড়ে গেছি, ওরিও কোল্ড coffee নেব নাকি আমার সেই চিরচেনা chocolate cold coffee. Oreo cold কফিটাও ভালো লাগবে মনে হচ্ছে, কিন্তু চকলেট কোল্ড কফির স্বাদ আমার খুব পরিচিত আর প্রিয়। কি করা যায়? আচ্ছা চলো চকলেট কোল্ড coffee নেই। দোকানদার এখন আমাদের coffee তৈরি করছে। সত্যি বলতে এই প্রক্রিয়াটা দেখতে আমার অনেক ভালো লাগে। এই দোকানটা দেখতে ছোট হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর। এখানে সবসময় coffee খেতে বেশ ভালো লাগে। ইয়াম, একদম পারফেক্ট স্বাদ। তোমরা কি কোল্ড coffee পছন্দ করো নাকি হট coffee বেশি ভালো লাগে? কমেন্টে জানাও। স্বাদটা ঠিক আগের মতোই দারুণ। অনেকদিন পর খাচ্ছি তো, তাই স্বাদটা আরো বেশি ভালো লাগছে।
Say cheese.
Coffee খেয়ে আসার পথে দেখলাম এখানে কিছু স্ন্যাক্স বিক্রি করছে, তা দেখে আমার ভাই খেতে ইচ্ছে করছে, তাই আমার আম্মু এখান থেকে কিছু ঝাল নিমকি কিনে নিল। ওমা, এখানে তো কটন ক্যান্ডিও আছে। ছোটবেলায় আমি অনেক খেতাম। cotton candy দেখলে আমার শৈশবের দিনগুলো মনে পড়ে যায়, কি যে ভালো লাগতো তখন। কিন্তু এখন তো ডায়েট চলছে, কফিটা এমনিতেই ডায়েটের বাইরে চলে গেছে, আর এখন যদি কটন ক্যান্ডিও খাই তাহলে আর কি থাকে। তাই থাক, আজকে cotton candy না খাওয়াই ভালো। আজকে ছোট্ট ভ্রমণটা অনেক ভালো লাগলো। কোল্ড coffee খাওয়া হলো, নিমকি কেনা হলো, পুরোনো কিছু স্মৃতি মনে পড়লো। তো বন্ধুরা, আজকের blog এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে। Bye bye.
কি?